সংগ্রামী উপস্থিতি বলছিলাম উনিশশো সালের যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল হিংসা আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ দেশের প্রায় সকল জনতার সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আবার দুই সালের দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পতিত স্বৈরাচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই ষড়যন্ত্র করছে বাংলাদেশের ছাত্রজনতার এই অভূতপূর্ব বিজয়কে আবার চিন্তায় করার জন্য

বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ৩০ হাজার মায়ের কল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে গুম খুন আর হত্যা করেছিল সে কথা সে খাজিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এই রকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব方もভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য আর চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আর একটি দেশের তিলকwami মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী ও বন্ধগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নাই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে বসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো বললে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাঠ দাঁড় করা শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় করে এদেশের মানুষের বিরুদ্ধে ঘোষণা করেছিল তাদের সকলকে বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে পাচার করা লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাগিনী হয়ে ছবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি খুশি নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন ইনশাল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যা লগুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যা লগুরা ওদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয় उपासना লয়গুলো নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যা লগুদের বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে প্রতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দু পায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসলাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস্ত করবে না সীমান্তের কাছাকাছি আছে চট ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে মনোমার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত যারা এতদিন পর্যন্ত সৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সচ্চার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তামা ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য

স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছেন আমিও মাদ্রাসা কবি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের বাক্য হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই বিপ্লব সফলত হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাৎপূর্ণ এক সমাজ গড়তে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব এই মানব বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদব সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হন ইনশাল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন তো ইনশাল্লাহ أجلكم بالقرآن، أبانا دش كل شغل شرجاً من ترها، تكرخ قرون، وآخر عن الحمد لله رب العالمين، بعنا زندباد زند بعد، بعنا دش كلا فالمجلس من الله يفتح القريب السلام عليكم ورحمة الله.